সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চিকেন কোরমা। তো চিকেন কোরমা রান্না করার জন্য এইখানে আমি দেড় কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এখন এর মধ্যে সাদা আর কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, সামান্য পরিমাণ একটু লবণ দিব, আর দুই টেবিল চামচ টক দই দিয়ে চিকেনটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে রাখবো। তো চাইলে আপনারা এটা হাতেও মেখে নিতে পারেন, আমি একটা চামচের সাহায্যে আর কি মিক্স করে নিচ্ছি। তো টক দই দেওয়ার কারণে চিকেনের যে এক্সট্রা গন্ধ থাকে এটা চলে যাবে। চিকেনটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য আমি রেখে দিব। আর হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথেই এটা রান্না করা যাবে। তো চিকেন কোরমা রান্না করার জন্য আমাদের লাগবে পেঁয়াজ বেরেস্তা। তো প্রথমে আমি বেরেস্তাটাকে বানিয়ে নিচ্ছি। তো এখানে হাফ কাপ তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। তো এই তো আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নিলাম। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজ বেরেস্তা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কোরমার টেস্টটা ভালো আসবে না আর কালারটাও কালচে হয়ে যাবে। তো আমি ওই একই প্যানের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। তো এই পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু নরম হয়ে আসলেই এইখানে দুটো তেজপাতা আর খুবই অল্প পরিমাণে জয়ত্রী, তিন চার টুকরো দারচিনি, গোলমরিচ হাফ চা চামচ আর সাদা এলাচ চার পাঁচটা দিয়ে একটু ভেজে নিব। তো এখন এইখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আমার ঝাল আমি যেরকম খেতে পছন্দ করি সেই রকমই। তো যেহেতু আমরা এটা এখানে গুঁড়া মশলা অ্যাড করব না, মানে গুঁড়া মরিচ, তার জন্য আমি একটু বেশি পরিমাণে কাঁচামরিচ অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি প্রায় আড়াই টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা, আর এখানে বাদাম বাটা দিয়েছি, চীনা বাদাম, কাঠবাদাম একসাথে মিক্স করে প্রায় আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। তো এখন আদা বাটা আর এই বাদাম বাটাটাকে খুব সুন্দরভাবে সময় নিয়ে কষে মানে ভেজে নিতে হবে। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা, বাদামের যে কাঁচা গন্ধটা, এটা চলে যাবে। আর এটা খুব ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে। যদি ভালোভাবে না কষাই তাহলে বাদামের কাঁচা গন্ধটা কোরমার মধ্যে থেকে যাবে। তো এই তো ভাজা করতে করতে এরকম ভুনা হয়ে আসবে আর তেলের উপরে এরকম মানে একটু বাবলস চলে আসবে। তো এখন এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে এখানে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। তো টক দই দেওয়ার সময় চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আমরা যদি চুলা জ্বালিয়ে টক দই দিই তাহলে টক দই থেকে মানে ছানা হয়ে যাবে, দলা পেকে যাবে, ওইটা আর মানে ভালো লাগবে না, মিক্স হবে না। তো চুলাটাকে বন্ধ করে আমি টক দই দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপর চুলাটাকে আবার অন করে দিব।
এখন এর মধ্যে দিয়ে দিব জয়ফল, চার ভাগের এক ভাগ গুঁড়া করে নিয়েছি ওইটা, আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, খুবই অল্প পরিমাণে, মানে নর্মাল যে গরম মশলাটা আছে ওইটা। তো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে আমি চিকেনটাকে দিয়ে ডাকনা দিয়ে ডেকে দিয়ে দিলাম। তো এই তো আমার চিকেনটা কিন্তু লো আছে, আমি পাঁচ মিনিটের মতো রান্না করেছি। ওই চিকেনটা দেওয়ার ভিডিওটা যেটা, ওইটা আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, তো তার জন্য আর কি দেখাতে পারলাম না। চিকেনটা দিয়ে জাস্ট মশলার সাথে মিক্স করে আমি চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো আর কি রান্না করে নিয়েছি। আর এইখানে লাল লাল যে দেখতে পারতেছেন, ওটা কিন্তু আমি চিকেন দেওয়ার সময় দুটো শুকনা মরিচ সামান্য একটু দুই ভাগ করে কেটে দিয়ে দিয়েছি ঝালের জন্য। এটা থেকে ঝাল বের হবে কিন্তু কালার হবে না আর কি। তো এই তো আমি সময় নিয়ে প্রায় বিশ মিনিটের মতো চিকেনটাকে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর পর মাঝে মাঝে আমি নেড়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ দুধ। তো দুধটাকে আমি আগে জাল করে নিয়েছি, তারপর দুধটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপর চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। যেহেতু মুরগির মাংসটা সেদ্ধ হতে এতটা টাইম লাগে না, তো দেড় কাপ পরিমাণ দুধ দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। তো মিক্স করে আমি ঢাকনা দিয়ে ডেকে আবারও রান্না করব চুলা রাসটাকে মিডিয়ামে রেখে। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি। চুলা যখন ঝোলটা একটু মানে ঘন হয়ে আসবে, গাঢ় হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ কেওড়া জল, হাফ চা চামচ গোলাপ জল, আর দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি, আর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর অন্য কোনো কিছু না, ঝাল কিন্তু বের হবে না। তো আমি যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে রেখেছিলাম ওইটা উপরে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে দুই মিনিটের মতো রান্না করে নিব। দুই মিনিট পর চুলাটাকে বন্ধ করে দিব। ফিরে আসলাম দুই মিনিট পর, আমার রান্নাটা কিন্তু রেডি। চিকেন কোরমা খেতে কিন্তু ভীষণ মজার। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন।